আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে স্বাগতম নতুন আরো একটি ক্লাসে। আমি তোমাদের Nur Vaia. আজকে ক্লাসে আমরা শনাক্তকারী বিক্রিয়া নিয়ে আলোচনা করব। একটা ক্লাসের মাধ্যমে তুমি শিখে যাবা মিথানল এবং ইথানলকে কিভাবে আলাদা আলাদাভাবে শনাক্ত করতে হয়। দেখো, আমরা শুরুতে মিথানলটা নিয়ে আলোচনা করি। ধরো এখানে আছে মিথানল, মিথানলের সংকেত কি? C H three O H, methanol. তাহলে মিথানলটাকে শনাক্ত করবো আসলে কি দিয়ে? একটা নির্দিষ্ট স্পেসিফিক বিক্রিয়ক আছে, এটার নাম কি? Salicylic acid. এই যে স্যালিসাইলিক অ্যাসিড খুবই জনপ্রিয় একটা তোমার হচ্ছে যৌগ, স্যালিসাইলিক অ্যাসিড। এই যে এটার নাম কি? Salicylic acid. তো আমি যখন এই মিথানলের সাথে স্যালিসাইলিক অ্যাসিডটা যোগ করব তখন এখানে উৎপন্ন হবে মিথাইল স্যালিসিলেট। কি উৎপন্ন হবে? Methyl salicylate. তো এটা কি দেখো কিভাবে বিক্রিয়াটা উৎপন্ন হয়, মেকানিজমটা দেখো। তো বেসিক্যালি যেটা হয় যে এখান থেকে একটা H plus যাবে, গেল, এখানে ওএইচটা যাবে, গেল। এই যে H টা আর OH টা মিলে তৈরি করবে পানি, তাহলে এখানে দাও H two O, এই যে পানি। এবং অবশিষ্ট কি থাকে এখানে দেখো, C H three আর হচ্ছে এখানে তোমার এই মূলকটা। তাহলে এই স্যালিসাইলিক অ্যাসিডটা থেকে কি হয়েছে, একটা H plus বের হয়ে গেছে। এটা প্রথমে স্যালিসাইলিক অ্যাসিড ছিল, এখানে একটা H plus বের হয়ে গেছে। তাহলে এখন এই উপাদানটার সাথে আছে কি OH এবং C double O minus, ওখানে অ্যাড হবে এই C H three মূলকটা, এখানে মূল অ্যাড হবে কি C H three মূলকটা। তাহলে এখানে OH এবং এখানে C double O এবং C H three H। তাহলে বুঝতে পারছো যে এই জায়গাটাতে H প্লাসটা যখন চলে গেছে তখন C H three প্লাসটা এখানে অ্যাড হয়েছে, অ্যাড হওয়ার পরে এখানে উৎপন্ন হয়েছে মিথাইল স্যালিসিলেট। ওকে, এটার নাম কি? Methyl salicylate. এবং এখানে একটা গন্ধ হয়, এটা কি আয়োডক্সের মতো গন্ধ। কিসের মতো গন্ধ? আয়োডক্স, আয়োডক্সের মতো গন্ধ। তো এই যে আয়োডক্সের মতো যে গন্ধটা আমরা পাইলাম না, এর কারণে আমি বুঝতে পারি যে এই রাসায়নিক বিক্রিয়াতে বিক্রিয়ক হিসেবে কে আছে? মিথানলটা আছে, আয়োডক্সের মতো গন্ধ। তাহলে এইটার কারণে আমি বুঝতে পারি এই বিক্রিয়াতে কি আছে? মিথানলটা আছে। তাহলে মিথানল শনাক্ত করতে হলে আমার কোন বিক্রিয়কটা লাগবে? আমার লাগবে হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিডটা। আমি যখন একটা মিথানলের উপরে, বা ধরো একটা অজানা দ্রবণ, ঠিক আছে, এটা ধরো একটা মিথানল, প্রমাণ করবো কিভাবে? এই মিথানা মিথানল দ্রবণের উপরে আমি স্যালিসাইলিক অ্যাসিডটা ঢালবো, ঢালার পরে এখানে উৎপন্ন হবে মিথাইল স্যালিসিলেট। তো এটা একটা গন্ধ বের হবে, এটা হচ্ছে আয়োডক্সের মতো। তো আয়োডক্সের মতো যখন গন্ধটা পাবো, স্মেলটা পাবো, তখনই বুঝবো এই বিক্রিয়াতে কে এক্সিস্ট করতেছে? মিথানলটা। এখন মিথানল শনাক্তকরণ আমাদের হয়ে গেল। এখন আমরা চলো ইথানল শনাক্ত করি। আমাদের এক নম্বর বিক্রিয়া ছিল, আমরা দুই নম্বরটা ইথানল শনাক্ত করি। তাহলে ইথানল শনাক্ত করলেও স্পেসিফিক কয়েকটা বিক্রিয়ক লাগবে। তাহলে ইথানলটা নেই আগে, C H three C H two O H, এই যে ইথানল। ইথানলটা শনাক্ত করতে হলে তুমি মনে রাখবে দুইটা আমার কি লাগবে? বিক্রিয়ক লাগবে। কি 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 বিক্রিয়ক লাগবে আমার? কয়টা লাগবে? দুইটা। একটা হচ্ছে আয়োডিন, আরেকটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। এবং এখানে তুমি টেম্পারেচার দিও, তাপ দিও, কতটুকু? ষাট ডিগ্রি সেলসিয়াস বা ফিফটি ডিগ্রি সেলসিয়াস। তো তাপ দিবা, তাপ দেওয়ার ফলে এখানে উৎপন্ন হবে কি? এখানে উৎপন্ন হবে তোমার হচ্ছে C H I three, C H I three. এটার নাম কি বলো? C H C L three আমরা পড়ছি chloroform, C H C L three ছিল কি? ক্লোরোফর্ম। তো এখানে C H I three আছে, তাহলে কি হবে? আয়োডোফর্ম। কি হবে? আয়োডোফর্ম। এবং তার সাথে উৎপন্ন হবে এখানে কি বলতো? তার সাথে এখানে উৎপন্ন হবে যে এখানে তো প্রথমত আয়োডোফর্মটা তৈরি হয়ে গেছে, আয়োডোফর্মের সাথে উৎপন্ন হবে হচ্ছে একটা লবণ, এটার নাম কি? মিথানয়েট। এই যে সোডিয়াম মিথানয়েট উৎপন্ন হলে কি? সোডিয়াম মিথানয়েট। এবং তার সাথে আরেকটা জিনিস উৎপন্ন হবে, সেটা হচ্ছে পাঁচ মোল হাইড্রোজেন আয়োডাইড। আর এটা সমতাকরণ করার জন্য তুমি এখানে আয়োডিনটা সমতাকরণ করলে হচ্ছে, আয়োডিন এখানে তিনটা আর এখানে আছে পাঁচটা, আটটা, তাহলে এখানে ফোর দাও, বাকি দেখবা অটোমেটিকলি সবকিছু মিলে যাচ্ছে। এখানে সোডিয়াম একটা আছে, ওখানে সোডিয়াম একটা, হাইড্রোজেন এখানে তিনটা, দুইটা, পাঁচটা, আর এখানে একটা ছয়টা, আর এখানে একটা সাতটা হাইড্রোজেন। এখানে কয়টা দেখি? পাঁচটা হাইড্রোজেন, এখানে একটা ছয়টা, এখানে একটা সাতটা। আর কার্বন এখানে ছিল একটা, এখানে একটা দুইটা, এখানেও কার্বন একটা, এখানে একটা কার্বন দুইটা। ডান, ওকে। তাহলে যেখানে ছিলাম আমরা, তো ইথানলটার আমি শনাক্ত করতে চাচ্ছি, তাহলে আমাকে বিক্রিয়ক হিসেবে নিতে হবে আয়োডিন এবং নিতে হবে সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইডও নিতে পারি, ওকে। তো এরপরে সামান্য পরিমাণ তাপ দিব সিক্সটি ডিগ্রি সেলসিয়াস। তো তাপ দিলে আমার উৎপন্ন হবে কি? আয়োডোফর্ম। এই আয়োডোফর্মটা একটা হলুদ বর্ণের, কি বর্ণের? হলুদ, ঠিক আছে। এটা কোন বর্ণ? হলুদ। তো এই হলুদ বর্ণের কারণে আমি চিনতে পারতেছি যে এটা আয়োডোফর্ম, এবং আলটিমেটলি আমি বুঝবো যে এই রাসায়নিক বিক্রিয়াতে কে এক্সিস্ট করতেছে? এক্সিস্ট করতেছে হচ্ছে ইথানল। কে? ইথানল, ওকে। তাহলে আমাকে যদি কখনো মিথানল এবং ইথানল শনাক্ত করতে বলে, তাহলে আমি মিথানল শনাক্ত করার জন্য আমি নিব স্যালিসাইলিক অ্যাসিড, তাহলে আমি পাবো মিথাইল স্যালিসিলেট এবং পানি। এই যে মিথাইল স্যালিসিলেট বা উৎপাদটা যেটা উৎপন্ন হইল, এই উৎপাদটা হচ্ছে আয়োডেক্সের মতো গন্ধ দিবে। এই আয়োডেক্সের গন্ধটা আমি নিয়ে বা স্মেলটা গ্রহণ করেই বুঝবো যে এখানে কি আছে, মিথানল এক্সিস্ট করতেছে। আর ইথানলটা কেমনে শনাক্ত করবো? ইথানলের সাথে আমি আয়োডিন এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করবো এবং সামান্য পরিমাণে তাপ দিব সিক্সটি ডিগ্রি সেলসিয়াস, ফলে আমার উৎপন্ন হবে সোডিয়াম মিথানয়েট, পাঁচ মোল আয়োডাইড, হাইড্রোজেন আয়োডাইড। কিন্তু শনাক্তকরণের জন্য মেইন ভূমিকা পালন করবে কি? এই যে আয়োডোফর্মটা, যেটা হচ্ছে হলুদ বর্ণের। তো এই হলুদ বর্ণের উৎপাদটা দেখে আমি বুঝবো যে এই রাসায়নিক বিক্রিয়াটাতে কে এক্সিস্ট করতেছে? ইথানল, ওকে, ইথানল এক্সিস্ট করতেছে। তাহলে এই আয়োডোফর্মটা যেটা হলুদ বর্ণের অধক্ষেপ দিবে, এইটার জন্য আমি আইডেন্টিফাই করতে পারতেছি যে এই রাসায়নিক বিক্রিয়া কি আছে, ইথানল আছে, ওকে। তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা মিথানল এবং ইথানল শনাক্ত করতে পেরেছি। তাহলে তুমি এটা অবশ্যই নোট ডাউন করে নিও। পরবর্তীতে আমরা আরেকটা শনাক্তকরণ বিক্রিয়া নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।